আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, ফতোয়ায়ে শামীর প্রথম খণ্ডের মধ্যে বাবুল আজানের মধ্যে রয়েছে, যেই ফতোয়ায়ে শামী এটি হানাফি মযহাবের নির্ভরযোগ্য একটি কিতাব। এই ফতোয়ার কিতাবের মধ্যে রয়েছে, হাসরের মাঠে বান্দাগুলো যখন জাহান্নামী হয়ে যাবে, বান্দারা যখন জাহান্নামে যাওয়ার জন্য লাইনে দাঁড়াবে, জাহান্নামীদের কাতারে বান্দাদেরকে দাঁড় করানো হবে। ওই মুহূর্তে আল্লাহ প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাইনের মধ্যে গিয়ে যারা রসুল পাকের নাম মোবারক শোনা মাত্র মুহাব্বতের সহিত আঙ্গুলে চুম্বন করে চোখে মাসেহ করেছে এবং দুরূদ শরীফ পাঠ করেছে, ওই সমস্ত উম্মতদের হাত ধরে ধরে আল্লাহর নবী জাহান্নামীদের কাতার থেকে বের করে জান্নাতি কাতার নিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, যে হাদিসখানা যিনি তাফসীরে জালালাইন শরীফের মুসান্নিফ হযরতে আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি, তিনি একখানা কিতাব লিখেছেন, যেই কিতাবের নাম খাসাইসুল কুবরা। ওই কিতাবের মধ্যে তিনি আল্লাহর প্রিয় নবী তিন হাজার ছয়শত মুজিজা উল্লেখ করেছেন এবং ওই কিতাবটাকে তিনি যখন লেখা সম্পূর্ণ করেছেন ওনার মৃত্যুর কয়েকদিন পূর্বে, অল্প কিছুদিন পূর্বে, কারণ তিনি প্রায় বিশ বছর পর্যন্ত এই কিতাবটা লিখতেছেন। উনি চিন্তা করলেন, আমি যদি এই কিতাবটা তাড়াতাড়ি লিখে শেষ করে ফেলি, হয়তো আমার জীবন দশায় আল্লাহর নবীর আরও কিছু মুজিজার কথা আমি জানতে পারবো, ওই সমস্ত কথা হয়তো আমি এখানের মধ্যে অ্যাড করতে পারবো না। এই জন্য তিনি ওনার একবারে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর কিছুদিন আগে কিতাবটা সম্পূর্ণ করলেন। আল্লাহর নবী তিন হাজার ছয়শত মুজিজা তিনি ওই কিতাবের মধ্যে রেখেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি কেমন ইমাম, ওনার ব্যাপারে জামিউল কেরামাতুল আউলিয়ার মধ্যে হযরতে আল্লামা ইউসুফ নাবহানি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, তিনি এমন একজন জালালউদ্দিন সুয়ুতি যিনি মিশরের মধ্যে থাকতেন। মিশর থেকে মদিনায় মুনাওয়ারা হাজার মাইলের বেশি রাস্তা দূরত্ব, কিন্তু জালালউদ্দিন সুয়ুতি তিনি এমন একজন আল্লাহর ওলি, তিনি যখন চক্ষু বন্ধ করে মাত্র বাইশ কদম হাঁটতেন, বাইশ কদম হাঁটার পরে উনি মিশর থেকে মদিনায় মুনাওয়ারায় পৌঁছে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনি আমার নবীকে জীবন দশায় পঁচাত্তর বার তিনি দেখেছেন। তিনি আল্লাহর নবীর এত বড় আশিক ছিলেন। উনি একখানা কিতাব লিখেছেন, যেই কিতাবের নাম হচ্ছে খাসাইসুল কুবরা। এই কিতাবের মধ্যে তিরিশ নম্বর পৃষ্ঠায় ষাট নম্বর হাদিসখানা তিনি উল্লেখ করেছেন প্রথম খণ্ডের মধ্যে। এবং হযরতে বুরহানুদ্দিন হালবী রহমতুল্লাহ আলাইহি সিরাতে হাবলিয়ার প্রথম খণ্ডের তিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা নোট করেছেন। এবং আল্লামা মুফতি শাকি উকারবি আলাইহির রহমত তিনি জিক্রে জামিলের মধ্যে তিনশো চুয়ান্ন পৃষ্ঠায় হাদিসটা নোট করেছেন। হযরতে আল্লামা আব্দুর রহমান সাফুরি রহমতুল্লাহ আলাইহি তিনি নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ডের একশত বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে তিনি হাদিসখানা নোট করেছেন। হযরতে আবু নাঈম আলাইহির রহমত রদওয়ান তিনি হুলিয়াতুল আউলিয়া কিতাবের তৃতীয় নম্বর খণ্ডের একশত বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা নোট করেছেন। হযরতে ওয়াহাব ইবনে মুনাব্বাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল হযরতে মূসা আলাইহিস সালামের উম্মত। ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুইশো বছর পর্যন্ত হায়াত দিয়েছে। বলুন কত বছর? আপনারা কি সবাই আমার কথা শুনতেছেন? কয় বছর? দুইশো বছর পর্যন্ত ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দান করেছেন। ওই ব্যক্তি শুধুমাত্র নামে মুসলমান ছিল, ওই ব্যক্তি শুধুমাত্র কালিমাটার নামে মাত্র পড়েছে, আর মুসলমানের কোনো কর্ম ওই ব্যক্তির মধ্যে ছিল না, কোনো ভালো কাজ ওই ব্যক্তির মধ্যে ছিল না। এরকম অনেক লোক আমাদের সমাজে আছে কিনা? শুধু নামে মুসলমান, জন্মসূত্রে বাবা মুসলমান, দাদা মুসলমান, সেই হিসাবে উনিও মুসলমানের ঘরের মুসলমান। এরকম অনেক প্রাইভেট মুসলমান আছে কিনা? সপ্তাহে নামাজ পড়ে মাত্র দুই ওয়াক্ত, বছরে পড়ে সপ্তাহে নামাজ পড়ে দুই রাকাত, বছরে পড়ে কত? দুই ওয়াক্ত। কিছু প্রাইভেট গাড়ি আছে না, মাঝে মধ্যে চলে ব্যক্তিগত কাজে, প্রাইভেট কাজ যারা ব্যবহার করে, এরা হচ্ছে প্রাইভেট মুসল্লি। এরা সব সময় আসে না, কারণ সব এরা চিন্তা করে সব সময় তো যাবে যারা নর্মাল তারা, আমরা তো হচ্ছি প্রাইভেট স্পেশাল, আমরা যাবো মাঝে মাঝে বিশেষ কিছু দিনে, জুমার দিন বিশেষ দিন, এ কারণে জুমার দিনে যাব, দুই ঈদের দিন বিশেষ দিন, এ কারণে দুই ঈদের দিনে যাব, শবে বরাতের দিন বিশেষ দিন, এ কারণে শবে বরাতের দিন মসজিদে যাব। আর ফজর, জোহর, আসর, মাগরিব, এশা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের জামাতের কোনো খবর নেই। আবার অনেকে আছে জুমার নামাজও ঠিকমতো পড়ে না, ঈদের নামাজও পড়ে না, শুধুমাত্র মন চাইলে জানাজার নামাজে যায়। কোন নামাজে? জানাজার নামাজ। তো এক লোককে একজনে প্রশ্ন করছে, কয় দাদা আপনি তো ঈদের নামাজও ঠিকমতো পড়েন না, জুমার নামাজও পড়েন না, অন্যান্য নামাজ তো অনেক পরের কথা। তো জানাজার নামাজ আপনি খবর পাইলে ছাড়েন না, কারণ কি? ওই জানাজার নামাজ পড়ি এ কারণে, কারণ জানাজা যে ব্যক্তির পড়তেছি, ঈদের নামাজ তো আমি বাঁচি থাকলে জীবনে আরো বহু পাবো, জুমার নামাজ তো বাঁচি থাকলে প্রতি সপ্তাহে পড়তে পারবো চাইলে, কিন্তু জানাজার নামাজ যে ব্যক্তির পড়তেছি ওই ব্যক্তিকে যদি কবরস্থানে নিয়ে দাফন করা হয় আর তো ওই ব্যক্তির জানাজা পড়ার কোনো সুযোগ নেই, এই জন্য আমি জানাজার নামাজ সবসময় পড়ি। কথা কি বুঝতে পেরেছেন? উনি জানাজার নামাজ ছাড়ে না। আবার অনেকে আছে পলিটিশিয়ান, বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, জানাজার নামাজে গেলে এখানে অনেক মানুষ আসবে, উনি একটু দুই মিনিট কি করবে, বক্তব্য দিবে, বক্তব্য দিয়ে সবাইকে একবারে কোরআন শরীফের একটা আয়াত মুখস্থ করে যাবে, হাদিসে পাকের একটা অংশ মুখস্থ করে যাবে, সেখানে বক্তব্য দিবে। এই উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদেরকে নামাজ হওয়ার তৌফিক দান করুক, আমলে সালেহ করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তো মুসা আলাইহিস সালামের ওই উম্মত, তিনি এমন উম্মত, কালিমা পড়েছেন ঠিক, কিন্তু কালিমা পড়ার পর থেকে মুসা আলাইহিস সালামের সাথে ওনার সাথে কোনো সাক্ষাৎ নেই, কোনো একটি ভালো কাজের মধ্যে উনি কি নাই, যত অপরাধমূলক কাজ, অন্যায়মূলক কাজ, সব কাজের মধ্যে ওই ব্যক্তি কি এক নম্বর। ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করলেন, ওই বনি ইসরায়েলের একটি নিয়ম ছিল, কোনো ব্যক্তি যদি আমল না করত, ওই সমস্ত ব্যক্তিরা মারা গেলে যারা শুধুমাত্র কালিমা শরীফ পড়েছে কিন্তু কোনো আমল করে না, শুধুমাত্র পাপ কাজ আর পাপ কাজ, ওই সমস্ত ব্যক্তিরা যখন মারা যেত, মুসা আলাইহিস সালামের উম্মতদের মধ্যে একটি রীতির প্রচলন ছিল, তারা ওই ব্যক্তিকে গোসল করাতো না, দাফন কাফন করাতো না, কবরস্থানে নিয়ে মাটি দিত না, ওই পাপিষ্ঠ ব্যক্তিদেরকে তারা ময়লা আবর্জনার স্তূপের মধ্যে, ডাস্টবিনের মধ্যে ফেলে দিত। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি যখন দুইশত বছর পরে মারা গেল, তার সমস্ত কওমের লোকেরা ওই ব্যক্তিকে নিয়ে ওই নষ্ট পচা আবর্জনাযুক্ত ডাস্টবিনের মধ্যে ফেলে দিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে এলান করে দিলেন, ওহী পাঠালেন ওনার নিকট, ও মুসা, অমুক জায়গার মধ্যে আমার একজন বান্দার লাশ ডাস্টবিনের মধ্যে রয়েছে, ওই বান্দার লাশটাকে তুমি তোমার হাত দিয়ে উঠাবে, উঠানোর পরে ওই বান্দার লাশটাকে তুমি সুন্দরভাবে তোমার হাত দিয়ে গোসল দিবে, তুমি নিজে তার জানাজার নামাজের ইমামতি করবে, এবং জানাজার নামাজের ইমামতি করার পরে ওই ব্যক্তিকে তুমি সুন্দরভাবে কবরস্থ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি চিন্তা করলো, হযরতে মুসা আলাইহিস সালামকে যখন এলান করা হলো, ওনাকে যখন জানিয়ে দেওয়া হলো, উনি এই তথ্যটা জানার পরে তিনি ওই ব্যক্তিকে সুন্দরভাবে গোসল করালেন, সেখান থেকে উঠালেন, উঠিয়ে ওই ব্যক্তিকে উনি দাফন কাফন করে কবরস্থ করলেন। মানুষের মধ্যে সমালোচনা শুরু হয়ে গেল, এত খারাপ একজন ব্যক্তি, যে ব্যক্তিকে আমাদের সমাজের নিয়ম হচ্ছে ডাস্টবিনে ফেলে দেওয়া, ওই ব্যক্তিকে হযরতে মুসা আলাইহিস সালাম তিনি কিভাবে আল্লাহর পয়গম্বর হলেন? নিজের নিজের হাতে গোসল কাফন সম্পূর্ণ করে নিজের হাতে কবর দিলেন। মুসা আলাইহিস সালাম নিজেও মনে মনে চিন্তা করছেন, এত বড় পাপিষ্ঠ ব্যক্তিকে আমি এটা কি জন্য করলাম? রাতে মুসা আলাইহিস সালাম বারবার করে চিন্তায় মগ্ন রয়েছেন। সকাল যখন হবে আমি তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে প্রশ্ন করব। সকালবেলা হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ আপনি তো রব, আপনি হুকুম করেছেন, আমি আপনার পয়গম্বর হুকুম পালন করেছি, কিন্তু এই ব্যক্তি তাকে দুনিয়ার কোনো মানুষ ভালো বলে না। দুই শত বছরে আপনার নাফরমানিমূলক সব কাজ সে দুনিয়ার মধ্যে করেছে, কোনো ভালো কাজ মানুষ তার দেখে নাই। এত বড় খারাপ ব্যক্তি হওয়ার পরও আপনি কেন তার জানাজা পড়ানোর জন্য, তার দাফন করানোর জন্য আমাকে নির্দেশ দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুসা শুনে রাখো, এই ব্যক্তি যদিও পাপিষ্ঠ, এই ব্যক্তি যদিও গুনাহগার জালিম, এই ব্যক্তির যদিও কোনো আমল নেই, কিন্তু এই ব্যক্তির একটি আমল রয়েছে। সেই আমলটা হচ্ছে তাওরাত কিতাবের মধ্যে এই ব্যক্তি যখন আমার নবীর নাম দেখত, তাওরাত কিতাবের মধ্যে যেই কিতাব হযরতে মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে, সেই কিতাবের মধ্যে মুসা আলাইহিস সালামের নাম আছে চল্লিশ বার, আর আমার আপনার নবীর নাম আছে দুইশত বার। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যখন আল্লাহর নবীর নাম মোবারক তাওরাত কিতাবের মধ্যে দেখতেন, তাওরাত কিতাবের মধ্যে দেখার সঙ্গে সঙ্গে মুহাব্বতের সহিত ওই ব্যক্তি চুমু খেয়ে চোখের মধ্যে মাসে করতেন এবং প্রত্যেকবার আল্লাহর নবীর উপরে একবার করে দুরূদ শরীফ পাঠ করতেন। আল্লাহ বলে, এই আমলটা আমি আল্লাহর পছন্দ হয়ে গেছে, এই জন্য ওই ব্যক্তির সব গুনাহ খাতা মাফ করে আমি আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং জান্নাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন সত্তর জন হুর তাকে উপহার দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজানের মধ্যে আল্লাহর নবীর নাম মোবারক শুনে চুমু দেওয়ার ফজিলত তাফসীরের রুহুল বায়ানের সাতান্ন সাত খণ্ডের মধ্যে সপ্তম নম্বর যে খণ্ড, সেই খণ্ডের মধ্যে দুইশত তেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা বর্ণিত রয়েছে। সূরাতুল মাইদার সাতান্ন নম্বর আয়াতের ব্যাখ্যার মধ্যে হযরতে আল্লামা ইসমাইল হাক্কি আলাইহির রহমাতুর রিদওয়ান তিনি উল্লেখ করেছেন, আল্লাহর প্রিয় নবী হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামিয়া ইসমি ফি আযানি, যেই ব্যক্তি আযানের মধ্যে আমি নবীর নাম শুনল, আযানের মধ্যে আমার নাম শোনার পরে ফাকাব্বালা তুহুরা ইবহামাইনি, সেই ব্যক্তি আযানের মধ্যে আমার নাম শুনে তার দুইটি বৃদ্ধাঙ্গুলির মধ্যে চুমু দিল। অতঃপর কি করলো, মাসহা আলা আইনাইনি, তার দুই চোখের মধ্যে মাসেহ করলো, লাম ইয়ামি আবাদান, ওই ব্যক্তি কখনো অন্ধ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসে পাকের মধ্যে দাইলামি শরীফের মধ্যে কিতাবুল ফিরদাউস লিদ-দাইলামির মধ্যে হাদিস খানা উল্লেখ। আল্লাহর প্রিয় নবী আরেকখানা হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় হাবিব ইরশাদ করেছেন, মান কাব্বালা তুফুরা ইবহামাইহি ইনদা সামঈ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহি ফি আযানি আনা কাঈদুহু ওয়া মুদখিলুহু ফিত তুফুফিল জান্নাহ। যেই ব্যক্তি আযানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দ শুনে বৃদ্ধাঙ্গুলি নখের মধ্যে চুমু দিয়ে চোখের মধ্যে মাসে করবে, আমি নবী সর্দার হয়ে আমি নবী তাকে শাফাআত করে জান্নাতে প্রবেশ করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সংক্ষেপে আমি ফতোয়ায়ে শামীর ইবারতটা শুনিয়ে নিচ্ছি। ফতোয়ায়ে শামী যেই কিতাবটি হচ্ছে হানাফি মাযহাবের একবারে নির্ভরযোগ্য গ্রন্থ, যে কিতাবটি সকল মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, ফতোয়ায়ে শামীর দ্বিতীয় নম্বর খণ্ডের বাষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আল্লাহর প্রিয় নবী ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি আযানের মধ্যে আমি নবীর নাম শুনে, প্রথমবার যখন আযানের মধ্যে আমি নবীর নাম শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইনদা সানিয়াতি মিনহা, এবং দ্বিতীয়বার যখন আবার আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবার পাঠ করা হবে, তখন বান্দা যদি তেলাওয়াত করে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বলে যদি বৃদ্ধাঙ্গুলি চুম্বন করে চোখের মধ্যে মাসেহ করে, তাহলে আল্লাহর প্রিয় নবী বলে এবং সে ব্যক্তি বলবে আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসারি বা'দাল ওয়াদ'i তুহুফি আলাল আইনাইনি ফাইন্নাহু আলাইহিস সালাম ইয়াকুনু কাঈদুল লাহু ইলাল জান্নাহ। ওই ব্যক্তি যদি দ্বিতীয়বার কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে চোখের মধ্যে মাসে বৃদ্ধাঙ্গুলি চুম্বন করে চোখের মধ্যে মাসে করে, তাহলে ওই ব্যক্তি আরেকটি দোয়া পড়বে আল্লাহুম্মা মাত্তিনি বিস-সাম'i ওয়াল বাসরি। এই দোয়া যারা পাঠ করতে পারবে আল্লাহর প্রিয় নবী বলে আমি রাসূল তাদেরকে জিম্মাদার হয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য রসুল পাকের নাম সেটা আজানে হোক কিংবা একামতে হোক কিংবা যখনই হোক, যারা রসুলের নাম শুনে বৃদ্ধাঙ্গুলি মহাব্বতের সহিত চুম্বন করে চোখের মধ্যে মাসে করবে, রসুলে পাক অবশ্যই অবশ্যই তাদেরকে মহাব্বত করবেন এবং তাদেরকে রসুলে পাক সুপারিশ করবেন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে আজকের আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।